আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দুই হাজার চব্বিশ সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, বলেছিলাম তোমাদের একশো পার্সেন্ট সাজেশন নিয়ে আসবো। আর বলে রাখি, সোনার তরী তোমাদের যে কবিতা খুবই কঠিন, আর এই কবিতা থেকে তোমাদের কমপক্ষে দুইটা এমসিকিউ এবং তিনটাও থাকতে পারে, আর সৃজনশীল তো একটা থাকবেই। অর্থাৎ সে সোনার তরী কবিতাটা তোমার জন্য একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে, স্যার এটা এত কঠিন আমরা কেমনে পড়বো? আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি চমক জানতে পারবা। একটু ধৈর্য সহকারে দেখো তোমাদের কি দেখাচ্ছি আমি, ঠিক আছে? সর্বপ্রথম তুমি সোনার তরীর মূল ভাবটা পড়বা। আমি এখানে যেভাবে দিচ্ছি জাস্ট তুমি এটা পড়ো। হ্যাঁ, কবিতাটিতে দেখা যায় চারপাশে এমন প্রবল স্রোতের মতো জেগে থাকা দ্বীপের মতো ছোট একটি ধান ক্ষেত। হ্যাঁ, ধান ক্ষেতে উৎপন্ন সোনার ধান সম্ভার নিয়ে অপেক্ষারত নিঃসঙ্গ এক কৃষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি এই পুরাটা এখানে মূল ভাব জাস্ট একটু দেখে নিবা, তোমার আর কোনো কাজ নেই, তুমি জাস্ট এখানে এই মূল ভাবটা একটু দেখে নাও, ঠিক আছে? কারণ এই মূল ভাব থেকে একটা এমসিকিউ থাকতে পারে। সো আমরা এখন নেক্সট পেজে চলে যাব, তোমাদেরকে একটু চমক দেখাচ্ছি আমি। এই যে দেখো, ব্যাখ্যা সহ কবিতার লাইন। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। তো দেখো তোমাদের বই কিন্তু এভাবে নেই, কিন্তু এখানে এ টু জেড দেখো অর্থ সহ তুমি একটু দেখে নিবা। আর এটা হচ্ছে চোখ বুলিয়ে গেলেই হবে, যেহেতু তোমার আগে পড়া আছে, জাস্ট তুমি একটু চোখ বুলিয়ে যাও, ঠিক আছে? আমি একটু জুম করে তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, এবার স্কিপ করে তোমরা একটু দেখে নেবা। আর বলে রাখি, যারা এইগুলো আর পিডিএফ নিতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। সো আমি একটা কথা বলে রাখি, অনেকেই যখন বলে স্যার আমাকে হোয়াটসঅ্যাপে দেন, এগুলো পিডিএফ দেন। আচ্ছা, পিডিএফ দেওয়ার জন্য তো নির্দিষ্ট কিছু মূল্য আমাদেরকে দিতে হবে। তুমি বিশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও। এইটা আবার অনেক শিক্ষার্থীরা একটা হেল্প করার জন্য যখন আমাদের যে চার্জটা নিয়ে থাকে খুব ব্যবসা নাকি শুরু করে দিয়েছে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা পিডিএফ নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এই যে পুরো কবিতার লাইনটা তুমি সুন্দরভাবে দেখতে পারবা এভাবে, ঠিক আছে? কবিতার লাইনের ব্যাখ্যা পুরা, আমি পরে এমসিকিউ রয়েছে, একটু ধৈর্য সহকারে দেখো ভিডিওটা। সো আমরা নেক্সট পেজে চলে যাই। এই যে দেখো কবিতার লাইনের ব্যাখ্যা, আরও পুরোটার কবিতার লাইনের ব্যাখ্যা। তুমি, তুমি মানে মাঝি, বারেক মানে একবার, ঠিক আছে? বিকল নয় বোঝাতে। তারপর আমার সোনার ধান কৃষকের শ্রেষ্ঠ ফসল ব্যঙ্গার্থে আর শিল্পস্রষ্টা কবির সৃষ্টি সম্ভার, আত্মসমাপন স্তরে থরে থরে ভিতরে স্তরে স্তরে, ঠিক আছে? তো শূন্য নদীর তীরে রহিন পড়ে মৃত্যুর অনিবার্যতা এখানে বুঝিয়েছে। তো আমরা নেক্সট পেজে চলে যাই। দেখো এখানে এই যে এখানে হচ্ছে ইম্পর্টেন্ট খুঁটিনাটি বিষয়।
খুঁটিনাটি বিষয়গুলো একটু ভালো করে পড়ে নেবা। সো কবি কোলে একাই বসে আছে, নদীতে নদীটি কেমন ছিল এরকম থাকতে পারে। হ্যাঁ, বাড়া আর হচ্ছে কোট দ্বারা, জলের প্রকৃতি ছিল বাঁকা, গ্রামটির মেঘ ছিল, এরপরে হচ্ছে বড়া পালে নৌকা, ঢেউগুলো নিরুপায়, ঠিক আছে। কবির ধান কাটার সময় ছিল শ্রাবণ মাস, সোনার তরী কবিতার ঋতুর বর্ষা ঋতুর প্রভাব লক্ষ্য করা যায়। এগুলো হচ্ছে খুঁটিনাটি বিষয়গুলো একটু দেখে নেবা। এখন দেখো আরও কিছু ইম্পর্টেন্ট বিষয়। গরজে গর্জন করে, ভাড়া মানে কি ধান রাখার পাত্র, ঠিক আছে। তো তারপর দেখো আরও কিছু ব্যাখ্যা আছে এখানে। আচ্ছা, আমরা চলে যাই এখন, কারণ দেখো তুমি প্রথম পরীক্ষার শেষ মুহূর্তে পরীক্ষার শেষ মুহূর্তে এত কিছু পড়ার সময় নেই, তুমি কিন্তু ইম্পর্টেন্ট বলে পড়তে হবে। সো দেখো ইম্পর্টেন্ট কিছু জ্ঞানমূলক প্রশ্ন এখান থেকে কমন পড়তে পারে। সো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে কাব্যগ্রন্থের বনফুল, এশিয়ার মধ্যে সর্বপ্রথম সাহিত্য নোবেল পান রবীন্দ্রনাথ ঠাকুর, এটা জানা আছে, ঠিক আছে। ছোট গল্পের জনক তিনি। তারপর ধান কাটার সময় কতজন লোক ছিল? একজন লোক ছিল। সোনাতরী কবিতায় কতখানি ক্ষেত? একখানি ক্ষেত, ঠিক আছে। তো ধান ক্ষেতের আকৃতি কেমন? দ্বীপের মতো। সো আমরা চলে যাচ্ছি একটু নেক্সট পেজে। হ্যাঁ, কোনটা পর্যন্ত ছিল? ওই যে এটা। সো দেখতে পাচ্ছ সোনার সোনাতরী কবিতায় মেঘ কি মেঘে ডাকা ছিল? এটা হচ্ছে সোনাতরী কবিতার গামকানি। নিরুপায় ঢেউগুলো কোথায় ভেঙে যায়? দুধারে। কৃষক ওগো বলে কাকে সম্বোধন করে? এটা হচ্ছে ওগো বলে মাঝিকে সম্বোধন করছে। তারপর কবি তার সোনার ফসল কোথায় তুলে দিয়েছে? এটা হচ্ছে সোনার তরীতে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা দেখো, তোমাদেরকে এখন এই প্রশ্নটা পড়তেই হবে সকলকে। এই কবিতাটি কোন ছন্দে লেখা? একটা হচ্ছে মাত্রাবৃত্ত এবং আটটা মাত্রা আছে এখানে, হ্যাঁ, মাত্রাবৃত্ত ছন্দ এবং আটটি। সোনারতরী কবিতায় উল্লেখিত বাঁকা জল কিসের প্রতীক? কালো স্রোত। সোনারতরী কবিতায় উল্লেখিত মাঝি কিসের প্রতীক? মাঝি হচ্ছে মহাকালের প্রতীক। আচ্ছা, নৌকা মাঝি, যে নৌকার মাঝি কিসের প্রতীক? মহাকালের প্রতীক। সোনারতরী কবিতার কোন গ্রন্থে লেখা? কাব্যগ্রন্থের লেখা। এটা হচ্ছে সোনারতরী কবিতা, সোনারতরী কাব্যগ্রন্থের লেখা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি আরো কিছু আছে কিনা তোমাদের জন্য। হ্যাঁ, অবশ্যই আছে। দেখো তোমরা এইখান থেকে অনুধাবন প্রশ্ন মাত্র কয়েকটা পড়বা, ঠিক আছে, মাত্র কয়েকটা পড়বা। সোনারতরী কবিতার কৃষক ধান নিয়ে কুলে একা বসেছিলেন কেন, এটা একটু পড়বা, ঠিক আছে। সোনারতরী কবিতার কি মিশে রয়েছে?
জীবন দর্শন মিশে রয়েছে। তারপর নাহি ভরসা বলতে কি বোঝানো হয়েছে এটা পড়বা, আর ধান কাটা হলো সারা এটা দ্বারা কি বোঝানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, সো নেক্সট পেজে তোমাদেরকে আমি অন্য একটা ইম্পর্টেন্ট বিষয় শিখাবো, দেখি আরও কিছু আছে কিনা। এই যে সোনার তরী কবিতার আরও কিছু দেখো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো জাস্ট পড়ে নিবা। দেখে যেন মনে হয় চিনি হরে এটা মাঝি চলে যাও যাওয়ার সময় কোন দিক তাকিয়েও না কেন, ঠিক আছে। সোনার তরী কবিতায় সোনার ধান প্রতীক হিসেবে বুঝিয়েছেন। সোনার তরী তরীটি দেখে কৃষকের মনে কেমন ভাবোদয় হলো, ঠিক আছে। তারপর দেখো আবার দেখে মনে হয় মনে হয় চিনিও হরে, ওটা পড়বা। সো আমরা নেক্সট পার্টে চলে এসেছি, এটা জাস্ট একটু সৃজনশীল রয়েছে, ঠিক আছে। তো তারপর রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটু পড়বা, আর বিশেষ করে এগুলো তোমরা পিডিএফ নিলে সবচেয়ে ভালো। দেখো তারপর আমি রেইনকোট গল্প নিয়ে আসবো, আর রেইনকোট গল্পের মধ্যে দেখো কি কি রয়েছে তোমাদের একটু নমুনা দেখাই। এত সুন্দর করে আমি এটা সংগ্রহ করেছি, দেখো পুরো কার্টুন দিয়ে সব কিছু দেখা, সব কিছু তোমাদেরকে বোঝাবো। তো নেক্সট পার্টের জন্য একটু অপেক্ষা করো, সব কিছু জানতে পারবা, কার্টুন দিয়ে বোঝানো হয়েছে। এই যে রেইনকোট গল্পটা কার্টুন দিয়ে, নুরুল হুদা মিলিটারি, ঠিক আছে। সো দেখা হবে অন্য কোনো একটা ভিডিও।